হাল মিন সাইলিন, হাল মিন তাইবিন, হাল মিন মুস্তাগফির। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে তিনটা ডাক মারে বন্ধু। একবার বলতেছে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষগুলিকে ডাক দে বলতেছে, হাল মিন সাইলিন, কে আছো আমাকে প্রশ্ন করবা, কে আছো আমাকে প্রশ্ন করবা, আমি তোমার প্রশ্নের উত্তর দিব, তুমি ঘুম থেকে ওঠো, তুমি একটু আমার কাছে আসো। টঙ্গী ইজতেমার মানুষগুলি বলতেছে, হুজুর তিনটার সময় একদল মানুষ ঘুমাইতেছে, ছাত্ররা ঘুমাইতেছে, আর একদল মানুষ দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে। ওই অবস্থা ওরা দলবদ্ধভাবে অস্ত্র নিয়ে তাদেরকে হত্যা করেছে। অথচ যেই মুহূর্তে আমার আল্লাহ তাআলা ডাকতেছেন, হাল মিন সাইল, কে আছো আমাকে আমার কাছে চাইবা, কে আছো আমাকে প্রশ্ন করবা, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিব, তোমাদের সমস্ত হাজতকে আমি পুরা করে দিব। গভীর রজনীতে আল্লাহ তাআলা ডাক দেয়। মুসলমান বাবাজিরা আমার, করুণ কণ্ঠে, মায়াবী কণ্ঠে আল্লাহ তাআলা ডাকে। এক বুজুর্গের কাছে দেখলাম সারা রাত্র শুধু গুনগুন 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 করে কান্নাকাটি করে। দিনের বেলায় হুজুরকে জিজ্ঞাসা করলাম, হুজুর সারা রাত্র এমন গুনগুন করেন, সারা রাত্র পরিশ্রম করেন, দিনের বেলায় পরিশ্রম করেন, রাত্রের বেলায় পরিশ্রম করেন, কারণটা কি? রুমের সামনে দিয়ে যখন যাইতাম হুজুর রুম থেকে আওয়াজ আইতো, খোল দে রাহে তরিকত কলব ফরিয়া হক মেরে, খোল দে রাহে তরিকত কলব ফরিয়া হক মেরে, করতা জল্লি হকীকত কলব ফরিয়া হক মেরে, हद से अबतर हो गया है हाल मुझ बदकार का, हद से अबतर हो गया है हाल मुझ बदकार का, कर मेरे इमदादुल्लाह वक्त है इमदाद का। क़ाल अबतर हाल अबतर सब मेरे अबतर है काम, क़ाल अबतर हाल अबतर सब मेरे अबतर है काम, कर मेरे इमदादुल्लाह वक्त है इमदाद का।
গভীর রজনীতে আল্লাহর কাছে টেলিফোন ধরে আল্লাহর কাছে কথা বলতে চায়, রব্বে করিম, দুনিয়ার সমস্ত মানুষগুলি এই মুহূর্তে ঘুমাইতেছে, এমনকি আমার ফ্যামিলির লোকগুলি ঘরের ভিতরে ঘুমাইতেছে, আমার স্ত্রী ঘরের ভিতরে আরামসে কম্বল গায়ে দিয়ে ঘুমায়, আমার ছেলেটা ঘুমায়, আমার মেয়েটা ঘরের ভিতরে ঘুমায়। ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ও আসমানের মালিক, দুনিয়ার সমস্ত মানুষগুলি ঘুমাইতেছে। ও রব্বে কারীম, আমি তোমার একটা চোর, আমি একটা তোমার ডাকাত। গভীর রজনীতে আমি চুরি করে তোমার কাছে চলে এসেছি, আমি ডাকাত হিসাবে তোমার কাছে চলে এসেছি মাওলা। যতক্ষণ পর্যন্ত তুমি আমার হাজতগুলি পুরা না করবা ততক্ষণ পর্যন্ত আমি তোমার গোলাম, তোমার দরবার থেকে যাব না। গভীর রজনীতে তারা কান্নাকাটি করে, আর গভীর রজনীতে তারা টঙ্গীর ইজতেমায় হামলা করে। हद से अबतर हो गया है हाल मुझ बदकार का, हद से अबतर हो गया है हाल मुझ बदकार का, कर मेरे इमदादुल्लाह उक्त है इमदाद का, कर मेरे इमदादुल्लाह उक्त है इमदाद का। আল্লাহ, এমন গুনাহ আমি করেছি তোমার জমিনের ভিতরে মাওলা, সারা পৃথিবীর ভিতরে গাছের ভিতরে যত পাতা আছে পাতা পরিমাণ গুনাহ করেছি আল্লাহ। ও রব্বে কারীম, সাগরের ভিতরে যত পানি আছে সমস্ত পানি পরিমাণ আমি গুনাহ করেছি। ও আল্লাহ, আকাশের ভিতরে যখন তাকাই আমি, আকাশের ভিতরে যত কোটি কোটি তারকারাজি আছে, রব্বে কারীম রে, আকাশের তারকা পরিমাণ আমি গুনাহ করেছি। কর মেরে এমদাদুল্লাহ উক্ত হয় এমদাদ কা। হে আসমানের মালিক, এ জমিনের মালিক আল্লাহ, গুনাহ যদি পাহাড় পরিমাণ যদি গুনার ওজন হয়, ও আসমানের মালিক, গুনাহগুলি যদি নাকি তারকার সমতুল্য যদি ওজন হয়, গুনাহগুলি যদি সারা পৃথিবীর পাতা পরিমাণ ওজন হয়, গুনাহগুলি যদি নাকি সাগরের পানি পরিমাণ যদি ওজন হয়, এত গুনাহ আমি করেছি গো মাওলা, কিন্তু তুমি আমার আল্লাহ, তুমি আমার কারীম, তোমাকে আল্লাহকে ছাড়ি আমি কারো দরবারে যাইতে পারি না। কথা ঠিক কিনা? যত গুনাহ করি না কেন আল্লাহকে ছাড়িয়া কোথায় যাওয়া সম্ভব? মুঘল সম্রাট বাদশাহ হারুনুর রশিদ, মুঘল সম্রাট বাদশাহ হারুনুর রশিদ, তার একটা ছেলে ছিল, অবাধ্য ছেলে, সবসময় নাফরমানি করত, গুনাহ করত, জুলুম করত, সমাজের ভিতরে জেনা করত, তাস খেলতো, মদ খাইতো, জুয়া খেলতো, যত অপরাধ আছে হারুনুর রশিদ বাদশাহ সমস্ত নাফরমানির সাথে জড়িত ছিল। মুঘল সম্রাট বাদশাহ হারুনুর রশিদ ছেলেকে ডাক দেয়, বলে, বাবারে আমার শোনো, এই জমিনের ভিতরে তুমি মাওলার নাফরমানি করতেছো, গুনাহ করতেছো, নাফরমানি করতেছো। ও আমার ছেলে শোনো, যদি মাওলার জমিনে তোমার গুনাহ করতে যদি ভালো লাগে, এই জমিনের ভিতরে তোমার যদি নাফরমানি করতে ভালো লাগে, বাবা তোমাকে আমি একটা কথা বলি, এমন জায়গায় তুমি যায়া নাফরমানি করো, এমন জায়গায় যায় তুমি গুনাহ করো, যেই জায়গায় নাফরমানি করলে গুনাহ করলে আমার মাওলা পাক দেখবে না। এমন কোন জায়গা আছে পৃথিবীর ভিতরে? এমন কোন জায়গা আছে? ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। পৃথিবীর যেই জায়গায় যাইবা তুমি সেই জায়গাতে যাইয়া দেখবা আমার রব্বে কারিমের রাজত্ব আছে কি নাই, আছে কি নাই? পৃথিবীর কোথায় যাইবা, কোথায় যায় নাফরমানি করবা? সুতরাং আল্লাহর আসল থেকে ফালাইতে পারবা না, নাফরমানিও করতে। ইল্লা বিসুলতান, ইল্লা বিসুলতান। যেখানে যাইবা মাওলার রাজত্ব, যেখানে যাইবা মাওলার রাজত্ব, মাওলার রাজত্ব এমন পৃথিবীর একটা জায়গাও কোনো খালি নাই, সব জায়গায় আল্লাহর রাজত্ব।
পৃথিবী কোথায় শুরু কোথায় শেষ? জাপানের বিজ্ঞান, জার্মানের নাসার বিজ্ঞান তারা গবেষণা করতে চেয়েছিল যে পৃথিবী কোথায় শুরু কোথায় শেষ। মুসলমান বাবাজিরা আমার সময় না শেষ হয়ে গেছে, কিন্তু সংক্ষেপে বলে দিতেছে। বলে সারা দুনিয়ার যে একজন রাজত্বকারী একজন বাচ্চা আছে, সারা দুনিয়ার রাজত্ব করে, পৃথিবীর ভিতরে 300 রাষ্ট্র, এই 300 রাষ্ট্র ছাড়া অন্য জায়গা আছে কিনা একটু খোঁজ করে দেখব। জার্মান এবং জাপানের নাসার বিজ্ঞানেরা রকেট চালাইতে চালাইতে, রকেট চালাইতে চালাইতে পৃথিবী কোথায় শুরু কোথায় শেষ তারা একটু গবেষণা করবে। নাসার বিজ্ঞান আকাশে রকেট ছেড়ে দিয়ে রকেট চালনা করতে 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 পৃথিবীর এমন একটা জায়গায় চলে গেল। উপর থেকে দূরবীক্ষণ যন্ত্র যখন নিচের দিকে ফিট করলো, দেখে ওই দেশের ভিতরে কোনো মানুষ নাই। এমন একটা দেশে গেল, শুধু দেখে জমিনের ভিতরে আগুন জ্বলতেছে, আগুন আর আগুন। সেখানে আল্লাহ তাআলার রাজত্ব আছে কি নাই? আছে কি নাই? হ্যাঁ মুসলমান বাবারা আমার, বিজ্ঞান বলতেছে রকেট ব্যাক করো, একটু ডানের দিকে চালাও। এখানে দেখলাম কোনো মানুষ নাই, এই দেশের ভিতরে শুধু আগুন। এখানে আল্লাহর রাজত্ব আছে। বলে রকেট যখন ডান দিকে যখন ব্যাক করলো, চালাইতে চালাইতে এমন জায়গায় রকেট চলে গেল। উপর থেকে রকেটের ভিতরে থেকে যখন দূরবীক্ষণ যখন অস্ত্রটা ফিট করলো, যন্ত্রটা ফিট করলো, এমন একটা রাষ্ট্রের সন্ধান পাওয়া গেল যে রাষ্ট্রটার ভিতরে শুধু দেখে পাহাড় আর পাহাড়, কোনো মানুষ নাই। বলেন সেখানে আল্লাহর রাজত্ব আছে কি নাই? আল্লাহর রাজত্ব আসেনি। এবার বিজ্ঞান বলতেছে রকেট এবার ব্যাক করো, এবার পশ্চিম দিকে চালাও। চালাইতে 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 এমন জায়গায় পৌঁছলো, দূরবীক্ষণ যন্ত্র যখন নিচের দিকে পেট করলো, দেখে ওইখানে কোনো মাটি নাই, ওই দেশের ভিতরে শুধু সাগর আর সাগর। সেখানে আল্লাহর রাজত্ব আছে কি নাই? আছে। এজন্য আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ফানফুযুলা তানফুযুনা ইল্লা বিসুলতান। যেই প্রান্তে যাও না কেন, যেই জায়গায় যাও না কেন, যেইখানে অবস্থান করো না কেন, আমার মাওলার রাজত্ব থেকে খালি না।
এজন্য মাওলার জমিনে নাফরমানি করা যাবে না। নদীর কিনারে যাবেন যখন, নদীর কাছে যখন যাবেন, পূর্ব দিকে যখন তাকাবেন, দেখবেন মনে হয় আসমানটা ওই জায়গায় মনে মাটির সাথে ঠেক দিয়ে আছে, কথা ঠিক কিনা? আবার যখন নদীর অপার যাবেন, দেখবেন আসমান মনে ঠেক দিয়ে আছে কি নাই। এইভাবে আপনি যাইতে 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 যত সামনের দিকে যাবেন, দেখবেন আপনার জীবন শেষ হয়ে যাবে, সময় শেষ হয়ে যাবে, পথ শেষ হয়ে যাবে, কিন্তু পৃথিবী কোথায় শুরু কোথায় শেষ আপনি গণনা করে বের করতে পারবেন না। পারা যাবে? হ্যাঁ, পারা যাবে না। এজন্য আল্লাহর ওলি খানকার সামনে দিয়ে যখন হাঁটতেছি বন্ধু, রাতে তখন 3টা 3:15 বেজে গেছে। খানকার থেকে আওয়াজ আসতেছে, হাদ সে আবতর হো গিয়া হ্যায় হাল মুঝে বদকার কা, হদ সে আবতর হো গিয়া হ্যায় হাল মুঝে বদকার কা, কর মেরে ইমদাদুল্লাহ উক্ত है ইমদাদ কা, কর মেরে ইমদাদুল্লাহ উক্ত है ইমদাদ কা। আযাল কুওয়াতুল মতিন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ও আসমানের মালিক, জমিনের মালিক, গুনাহ করতে করতে এমন গুনাহ করেছি, যত গুনাহ করছি না কেন গো মাওলা, কিন্তু তোমার রহমত থেকে আমি সরে যাই নাই, তোমার কাছে চলে এসেছি। সুতরাং তুমি এমন কারীম, এমন মাওলা, তোমার রাস্তা ফলে আমি কোথায় যাইতে পারবো না। যতক্ষণ পর্যন্ত মাফ না করো ততক্ষণ পর্যন্ত আমি তোমার দরবার ছাড়বো না।